আর চাকরি করার ক্ষেত্রে আর একটা সংজ্ঞা আমাদের পরিবর্তন করা অবশ্যই দরকার। মেয়েরা চাকরি করুক বা যে ধরনেরই কাজ করুক, তারা কিন্তু শুধু কাজ করেই থামে না বা সারাদিন কাজ করার পর বাড়ি গিয়ে তারা বিশ্রাম করে না ছেলেদের মতো, যে অনেক কাজ করে এসছে, সারাদিন খেটে খুটে এসছে, এখন তাকে খাবার দাও, সে নিজের ইচ্ছা মতো থাকবে, তাকে আর ডিস্টার্ব করা যাবে না। বরং মেয়েদের যে কোনো কাজই করুক, চাকরি করুক বা এই ধরনের রাজমিস্ত্রি কাজই করুক না কেন, তো এ করেই তাদের কাজ কমপ্লিট হয় না সারাদিনের কাজ। তাদেরকে আরও তাদের বাড়ি গিয়ে সংসারের কাজ করতে হয়। এটা করার পর যে তাদের আর কিছু করতে হবে না, কেউ ডিস্টার্ব করবে না, এমন না। তাদের বাড়ি গিয়ে বাচ্চা সামলানো, তাদের জন্য খাবারের ব্যবস্থা করা, বাড়ির সকলের জন্য খাবারের ব্যবস্থা করা, সমস্তটা করতে হয়। তো একদিক থেকে দেখতে গেলে ছেলেদের থেকে কিন্তু মেয়েরা অনেক বেশি স্ট্রং মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি। তো তো ছেলে আর একটা মেয়ের পার্থক্য শুধু এইটুকুনি এখানে কাজ করার ক্ষেত্রে, যে একটা ছেলে কাজ করলে নিজেকে বীর ভাবতে পারে, কিন্তু একটা মেয়ে কাজ করার পরেও তাকে সংসার সামলাতে হয়। সে কারোর ওপর গায়ে হাত তুলতে পারে না ছেলেদের মতো যে আমি কাজ করে এসেছি, আমাকে আর ডিস্টার্ব করলে আমি গায়ে হাত তুলবো। তো সেরকম হয়তো মেয়েরা করতে পারে না, বাট তারাও অবশ্যই সব কিছু বাকি করতে পারে। করতে পারে না নয়, তারা সেটাও করতে পারে, কিন্তু তারা করতে করবে না। কেন করবে? ওটা তো ভুল কাজ, তাই না?